শেষমেশ মেট্রোরেলের উপরে টিকিটের উপরে 15% ভ্যাট বসানোর সিদ্ধান্ত নিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এটি একরকম চূড়ান্ত প্রায়। আসছে যে বাজেট সেটিতে চূড়ান্ত রূপ পাবে তেমনটাই বলা হচ্ছে। যদি এর মধ্যে সরকার এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা কিংবা এই সিদ্ধান্ত থেকে সরে আসতে চায়। এখন মেট্রোরেল কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত থেকে সরে আসতে এনবিআরকে অনুরোধ করেছে, কারণ মেট্রোরেল কর্তৃপক্ষ বলছে যে এই খরচ যেটি বাড়বে 15% ভ্যাট টিকিটের উপরে যেটি ধার্য করতে চাই জাতীয় রাজস্ব বোর্ড, সেটি যদি শেষ পর্যন্ত সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে যায় সেক্ষেত্রে এই খরচ মেট্রোরেল কর্তৃপক্ষ বহন করতে পারবে না। সেই ইকোনমিক সক্ষমতা মেট্রোরেল কর্তৃপক্ষে নেই, অর্থাৎ এই টাকাটা আলটিমেটলি যাত্রীদের পকেট থেকে দিতে হবে। অর্থাৎ 15% ভ্যাটের যে কথা বলা হচ্ছে টিকিটের উপরে বসবে, সেটি যাত্রীদের পকেট কাটবে। অর্থাৎ 20 টাকা যে সর্বনিম্ন ভাড়া সেটি হয়ে যাবে 23 টাকা, সর্বোচ্চ ভাড়া যেটি 100 টাকা সেটি হয়ে যাবে 115 টাকা, যদি সেটি শেষমেশ চূড়ান্ত হয়। ওবায়দুল কাদেরও বলছেন যে মেট্রো রেলের টিকিটের উপরে এই 15% ভ্যাট বসানোটা অযৌক্তিক। অর্থাৎ রাজস্ব বোর্ড এবং সরকার একরকম মুখোমুখি অবস্থানে বিষয়টি নিয়ে। আলটিমেটলি কী হবে? মেট্রো রেল কর্তৃপক্ষ যেমনটা বলেছে, যেমনটা জানা গিয়েছে যে এরই মধ্যে মেট্রো রেল চালুর পরে বিদ্যুতের দাম তিনবার বাড়ানো হয়েছে, তিনবার বেড়েছে, অর্থাৎ এই জায়গাটায় মেট্রো রেলের খরচ বেড়েছে।
Motijheel. Next station is Karwan Bazar.
একই সঙ্গে যাত্রীদের কাছ থেকে কিন্তু ভাড়া বাড়ানো হয়নি। আবার আরেকটি বাস্তবতা যেটি নিয়ে একরকম সমালোচনা আছে বাংলাদেশে, সেটি হচ্ছে যে আশপাশের যে দেশ, ভারত, পাকিস্তান সহ আমাদের যে প্রতিবেশী দেশগুলো রয়েছে, সেখানকার মেট্রো রেলগুলোর তুলনায় বাংলাদেশের metro ভাড়া বেশি। সো এরকম একটি বাস্তবতা যদি আবারও মেট্রো রেলের ভাড়া বাড়ে, সেটি যদি 15% হয়, 15% ভাড়া কিন্তু বেশ বেশি, সেই জায়গাটায় যাত্রীদের উপরে চাপ বাড়বে তেমনটাই বলছে মেট্রো রেল কর্তৃপক্ষ। মেট্রো রেলের যিনি ব্যবস্থাপনা পরিচালক তিনি যেমনটা বলছেন যে এটি মূলত যাত্রীদের উপরই চাপ বাড়াবে, সে কারণে মেট্রো রেলে ভ্যাট বসালে যাত্রীর উপর চাপ বাড়বে, সিদ্ধান্ত তিনি পুনর্বিবেচনার দাবি করেছেন সরকারের উপরে। এর আগের প্রেক্ষাপট যেটি ছিল যে মেট্রো রেলের উপরে যখন মেট্রো রেল শুরু হয়, আংশিক চালু হয়, তখন এই যে 15% ভ্যাট বসানোর যে নিয়ম রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত যানবাহনের ওপরে, টিকিটের উপরে, সেটি কর অব্যাহতি ছাড় দিয়েছিল আসলে জাতীয় রাজস্ব বোর্ড। সেই ছাড় থেকে তারা আসলে সরে আসছে, সে কারণেই মূলত এই 15% ভ্যাটের বিষয়টি সামনে আসছে। এবং যেমনটা বলা হচ্ছে যে মেট্রোরেল কর্তৃপক্ষ এই যে ভ্যাট বসতে যাচ্ছে, এই যে অতিরিক্ত টাকা যোগ হবে টিকিটের উপরে, সেই টাকাটা দেওয়ার সক্ষমতা মেট্রোরেল কর্তৃপক্ষের নেই, যে কারণে ভাড়া বাড়বে এবং সেটি যাত্রীদের উপরে চাপ বাড়াবে। এবং একটা বড় বিষয় একটু জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে মেট্রোরেল পরিষেবাটা আসলে খুব বেশি লাভজনক হয় না বিভিন্ন দেশে, নানান রকম লাভ হয় সরকারের। কারণ ঢাকা শহরের কথা যদি বলি, ঢাকা শহরের নিচের রাস্তার যানজট কমিয়ে দিচ্ছে মেট্রোরেল, কার্বন নিঃসরণ কমাচ্ছে, দূষণ কমাচ্ছে, নানা রকম ইম্প্যাক্ট আছে, এটি সরাসরি ওভাবে বোঝার সুযোগ নেই। তো সেই জায়গা থেকে যাত্রী আপনি যত বেশি মেট্রোতে টানতে পারেন তত লাভ। এখন এই শুরুতে যে মেট্রোর ভাড়া 100 টাকা, সর্বনিম্ন ভাড়া 20 টাকা, সেটি কতটা সহনীয় যাত্রীদের জন্য, সেটি একটি বড় প্রশ্ন। তার মধ্যে আবারও যদি এই 15% ভ্যাট বসে, 15% ভাড়া বাড়ে, সেটি মরার উপরে খাড়ার ঘা হবে যাত্রীদের জন্য। হয়তো যাত্রী কমেও যেতে পারে। ঢাকা শহরের আসলে বাস্তবতা হচ্ছে মানুষের তো উপায় নেই, হয়তো কষ্ট করে হলেও সে মেট্রো রেলে যাবে, আবার হতেও পারে যাত্রী কমতেও পারে।
সব টিকিটের লোক, বুঝছো? সবাই টিকিট কাটতে চায় মারিয়া, সবাই টিকিট কাটতে চায়,
তো সেটি একটি বড় শঙ্কার জায়গাও তৈরি করতে পারে। এবং দেশের অর্থনৈতিক বাস্তবতাও নিশ্চয়ই আপনারা জানেন, তো সেই জায়গা থেকে ভাড়া বাড়তেও পারে।
সবাই মেট্রো রেলে উঠবে তাই।
আবার যদি শেষ পর্যন্ত মনে হয় যে না, ভাড়া এখনই বাড়াবে না, কিছুদিন কর মওকুফ থাকবে, সেটিও হতে পারে। তবে মেট্রো রেলের ভাড়ার যে এখন যে বাস্তবতাটা উঠেছে সেটি আজ হোক কাল হোক হয়তো বাড়বে বলে মনে হচ্ছে। আশা করব যে এই ভাড়ার জায়গাটাই সরকার নজর দেবে, কারণ যত ভাড়া সহনীয় হবে আপনি মেট্রো রেলে তত বেশি মানুষ তুলতে পারবেন এবং ফাইনালি একটা বড় রকম রাজস্ব metro থেকে আসবে বলেই আমার ধারণা। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।
এখনই মেট্রোটা চলে যাবে, দেখো।